Save tree save world, বিশ্ব উষ্ণায়ন নয়, চাই সবুজ পৃথিবী, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সমাজসেবী ও সবুজ সৈনিক মাহবুব আলীকে কখনো দেখা যায় হুগলির ডানকুনি থেকে শ্রীরামপুর বিভিন্ন এলাকায় ছুটে বেড়ায় বৃক্ষরোপণ কর্মসূচি করার জন্য। তেমনই চিত্র দেখা গেল হুগলির ডানকুনি থেকে ছুটে এলেন ডোমজুড়, আর এখানে এসে বৃক্ষরোপণ করলেন। আমরা সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেছি। mahbub Ali তিনি ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
বলবেন।
প্রথমত আমরা মিশন বর্ধমান করেছি, তারপরে মিশন হুগলি, এখন মিশন হাওড়া জেলা চলছে। শুধু হাওড়া ডোমজুড় নয়, আরও হাওড়ার বিভিন্ন জায়গায় আমাদের কর্মসূচি রয়েছে। হাওড়া জেলা বালি আশপাশে কোনো হসপিটাল রয়েছে, সেখানেও আমাদের একটা প্রস্তুতি চলছে বৃক্ষরোপণের। আমাদের উদ্দেশ্য একটাই, যে আগামী প্রজন্মকে আমরা দূষণমুক্ত পৃথিবী উপহার দেব। সেই উদ্দেশ্যকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ করা, সবুজায়নকে সামনে রাখা।
এই যে সরস্বতী নদী বাঁচাও কমিটি এবং বইমেলা কমিটি, তাদের যে উদ্যোগ, কি বলবেন?
খুব দারুণ উদ্যোগ। দেখুন, সরস্বতী নদী যে আছে, আস্তে আস্তে নদীটা দখল হয়ে গেছে। এই নদী নিয়ে বারবারই আমরা মুখ খুলেছি, সরকারের বিভিন্ন দপ্তরে আমরা মানে অভিযোগ জানিয়েছি, নোটিশ করেছি, এর কোনো মানে কার্যকর হয়নি কো। এই কদিন আগেও আমরা আবার একবার মানে বিভিন্ন মিডিয়া টিম নিয়ে আমরা পরিদর্শন করি, সরকারকে বা সরকারের প্রতিনিধি যারা আছে তাদেরকে আমরা অবগত করি, কিন্তু আজ হবে কাল হবে এইভাবে প্রতিশ্রুতি পেয়ে যাচ্ছি, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। আমি চাইবো সরস্বতী নদী দ্রুত মানে সংস্কার হয়ে মানে সম্প্রসারণ হয়ে আগে যে গঙ্গার সঙ্গে যেভাবে কানেক্টেড ছিল, যেরকম জোয়ার ভাটা হতো, সেই রূপে ফিরে আসুক।
আপনার নাম?
শেখ mahbub Ali.
ডোমজুড় বইমেলার উদ্যোগে প্রতি বছরই আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করি। প্রতি বছর আমরা নদীর পাড়ে, খালের পাড়ে, পুকুর পাড়ে, রাস্তার দুপাশে গাছ বসাই। কিন্তু এবছর আমরা ঠিক করেছি যে কটা গাছ আমরা বসাবো, গাছগুলো নিরাপত্তার স্বার্থে যে আমরা কোনো নির্দিষ্ট একটা ঘেরা জায়গায় আমরা বসাবো। তার জন্য আমরা ঠিক করেছি যে কিছু সরকারি প্রতিষ্ঠান, যেমন ডোমজুড় বিডিও, ডোমজুড় থানা, তার সঙ্গে হচ্ছে একটা এখানে আমাদের বন্ধু আছে অমিত দাস, তার একটা এখানে জমির প্লটিং আছে, সেখানে গাছগুলো নিরাপদে থাকবে, দেখভাল হবে, নিয়মিত পরিচর্যা করা যাবে। সেই জন্য এখানে আমরা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী প্রায় 200 নিম গাছ আমরা এখানে বসালাম। আরও অনেক গাছ আমাদের আছে, সেটা আগামী 15ই আগস্ট আবার সকাল থেকে আমরা বসাবো। এরকম আমরা প্রতি বছরই করি, এবারেও আমরা করছি আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি।
আপনাদের সঙ্গে আরও একটি সংগঠনের যাদের দেখলাম,
আমাদের সঙ্গে এই কর্মসূচিতে যোগ দিয়েছেন ডানকুনি থেকে একটি জনপ্রিয় প্রতিষ্ঠান save tree save life save world, একটা কর্ম, তারা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং তার যে মূল কর্ণধার মাহমুদ ভাই, তিনিও এসেছেন, তাকে আমরা অশেষ কৃতজ্ঞতা জানাই।
Save world, save world.
তিনি আমাদের গাছ দিয়ে এবং নিজে উপস্থিত থেকে আমাদের সহযোগিতা করেছেন, তার জন্য তার প্রতি অনেক কৃতজ্ঞতা।
আপনার নাম?
আমার নাম বাপি ঠাকুর, ডোমজুড় বইমেলার জেনারেল সেক্রেটারি।